আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা পবিত্র কোরআন থেকে মেয়ে শিশুদের জন্য র অক্ষর দিয়ে ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ইসলামিক নামগুলো যেমন সুন্দর, এর অর্থ তেমন সুন্দর। তাই আপনি আপনার সোনামণির জন্য এই নামগুলো থেকে যে কোনো নাম বেছে নিতে পারেন। চলুন মেয়ে শিশুদের নামগুলো দেখে নেই। রাইসা নামের অর্থ নেতৃত্বদানকারী বা সম্মানিত। রাইসা নামের অর্থ নেতৃত্বদানকারী বা সম্মানিত। রাইহানা নামের অর্থ সুগন্ধি ফুল বা জান্নাতি ফুল। রাইহানা নামের অর্থ সুগন্ধি ফুল বা জান্নাতি ফুল। রুমাইসা নামের অর্থ সূক্ষ্ম, কোমল বা সুন্দরী। রুমাইসা নামের অর্থ সূক্ষ্ম, কোমল বা সুন্দরী। রাফিয়া নামের অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। রাফিয়া নামের অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। রাহিমা নামের অর্থ দয়ালু বা করুণাময়। রাহিমা নামের অর্থ দয়ালু বা করুণাময়। রিদা নামের অর্থ সন্তুষ্টি বা আল্লাহর। রিদা নামের অর্থ সন্তুষ্টি বা আল্লাহর। রুকাইয়া নামের অর্থ উন্নত চরিত্রের নারী। রুকাইয়া নামের অর্থ উন্নত চরিত্রের নারী। রিমা নামের অর্থ সাদা হরিণ বা সৌন্দর্যের প্রতীক। রিমা নামের অর্থ সাদা হরিণ বা সৌন্দর্যের প্রতীক। রিহাম নামের অর্থ হালকা বৃষ্টি। রাওদা নামের অর্থ জান্নাতের বাগান। রাওদা নামের অর্থ জান্নাতের বাগান। রিদওয়ানা নামের অর্থ আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত। রিদওয়ানা নামের অর্থ আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত। রুবাইয়া নামের অর্থ চতুর বা জ্ঞানী। রুবাইয়া নামের অর্থ চতুর বা জ্ঞানী। রাশিদা নামের অর্থ সঠিক পথে পরিচালিত। রাশিদা নামের অর্থ সঠিক পথে পরিচালিত। রায়না নামের অর্থ শান্তিপূর্ণ। রাফিদা নামের অর্থ সাহায্যকারী। রাফিদা নামের অর্থ সাহায্যকারী। রাশমি নামের অর্থ আলোর কিরণ। রাশমি নামের অর্থ আলোর কিরণ। রাইহা নামের অর্থ সুগন্ধ।
রাইহা নামের অর্থ সুগন্ধ। রিদমা নামের অর্থ সুন্দর ছন্দ। রিদমা নামের অর্থ সুন্দর ছন্দ। রাফিয়া জান্নাত নামের অর্থ জান্নাতের উচ্চ মর্যাদা। রাফিয়া জান্নাত নামের অর্থ জান্নাতের উচ্চ মর্যাদা। রাইফা নামের অর্থ কোমল হৃদয়ের। রাইফা নামের অর্থ কোমল হৃদয়ের। রানিয়া নামের অর্থ দৃষ্টিনন্দন, তাকিয়ে থাকা। রানিয়া নামের অর্থ দৃষ্টিনন্দন, তাকিয়ে থাকা। রিহানা জান্নাত নামের অর্থ জান্নাতি সুগন্ধ। রিহানা জান্নাত নামের অর্থ জান্নাতি সুগন্ধ। রুহিনা নামের অর্থ আত্মিক শান্তি। রাহমা নামের অর্থ করুণা। রাহমা নামের অর্থ করুণা। রোশনি নামের অর্থ আলো। রোশনি নামের অর্থ আলো। রুবিনা নামের অর্থ উজ্জ্বল বা মূল্যবান। রুবিনা নামের অর্থ উজ্জ্বল বা মূল্যবান। রিফাত নামের অর্থ সম্মান বা উচ্চ মর্যাদা। রিফাত নামের অর্থ সম্মান বা উচ্চ মর্যাদা। রিজওয়ানা নামের অর্থ জান্নাতের সন্তুষ্টি। রিজওয়ানা নামের অর্থ জান্নাতের সন্তুষ্টি। রাইসা নামের অর্থ জীবন্ত বা উদ্যমী। রাইসা নামের অর্থ জীবন্ত বা উদ্যমী। হৃদিতা নামের অর্থ সন্তুষ্ট হৃদয়। হৃদিতা নামের অর্থ সন্তুষ্ট হৃদয়। রাহেলা নামের অর্থ পথ প্রদর্শক। রাহেলা নামের অর্থ পথ প্রদর্শক। রিবদা নামের অর্থ দানশীলা। রিবদা নামের অর্থ দানশীলা। রুহাইদা নামের অর্থ নরম বা কোমল। রুহাইদা নামের অর্থ নরম বা কোমল। রাইসা জান্নাত নামের অর্থ জান্নাতের নেতৃত্ব। রাইসা জান্নাত নামের অর্থ জান্নাতের নেতৃত্ব। রাফিয়া নূর নামের অর্থ আলোর উচ্চতা। রাফিয়া নূর নামের অর্থ আলোর উচ্চতা। রানিফা নামের অর্থ সুন্দর ও মার্জিত। রানিফা নামের অর্থ সুন্দর ও মার্জিত। রায়না নূর নামের অর্থ আলোকিত শান্তি। রায়না নূর নামের অর্থ আলোকিত শান্তি। রাইহা জান্নাত নামের অর্থ জান্নাতের সুবাস। রাইহা জান্নাত নামের অর্থ জান্নাতের সুবাস। রিদা ফাতিমা নামের অর্থ সন্তুষ্টির আদর্শ।
রিদা ফাতিমা নামের অর্থ সন্তুষ্টির আদর্শ। রিফা নামের অর্থ উন্নতি। রিফা নামের অর্থ উন্নতি।